পুরীর রথযাত্রা নিয়ে যখন একটু খোঁজ খবর করছিলাম, দেখলাম এটা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এ যেন একটা বিরাট আয়োজন, বিশ্বের অন্যতম বড় সাংস্কৃতিক সমাবেশ।
হ্যাঁ, ঠিক বলেছেন।
আজ আমরা এর গভীরে একটু যাব। আমাদের হাতে থাকা নানা তথ্যসূত্র ঘেঁটে এর মূল আকর্ষণ, ইতিহাস আর কিছু অবাক করা দিক তুলে আনব।
একদম। আর এই বিশাল আয়োজনের একেবারে কেন্দ্রে রয়েছেন ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম আর বোন সুভদ্রা। ওদের বিগ্রহগুলো কিন্তু কাঠের, বুঝলেন? হিন্দু দেবদেবীর ক্ষেত্রে এটা বেশ বিরল।
কাঠের বিগ্রহ।
আর প্রতি ১২ বা কখনো ১৯ বছর অন্তর নবকলেবর নামে একটা বিশেষ রীতি আছে, যাতে এই কাঠের মূর্তিগুলো নতুন করে গড়া হয়। এটা কিন্তু একটা গভীর পরিবর্তনের প্রতীক আসলে।
হ্যাঁ, এই নবকলবরের ব্যাপারটা শুনেছি, সত্যি অন্যরকম। আর প্রতি বছর আষাঢ় মাসে লক্ষ লক্ষ মানুষ পুরীতে আসেন শুধু এই যাত্রা সাক্ষী থাকতে। আচ্ছা, এই রথযাত্রার শুরুটা কিভাবে হলো? এর পিছনে তো নানা রকম কথা শোনা যায়, তাই না?
হ্যাঁ, দুটো মূল ধারা পাওয়া যায়। একটা তো পৌরাণিক। বলা হয় বোন সুভদ্রা একবার দ্বারকানগরী ঘুরে দেখার ইচ্ছে প্রকাশ করেছিলেন।
ও আচ্ছা।
তখন ভাই কৃষ্ণ আর বলরাম তাকে রথে চড়িয়ে শহর ঘুরিয়ে দেখান। সেই স্মৃতিচিহ্ন হিসেবেই নাকি এই রথযাত্রা আজও পালিত হয়। ভক্তদের কাছে এটা ভগবানের সহজ লীলার প্রকাশ আর কি।
বাহ, বেশ আকর্ষণীয় গল্প তো। আচ্ছা, লোককথার পাশাপাশি ইতিহাসের পাতায় কি লেখা আছে এই নিয়ে? কোনো ঐতিহাসিক ভিত্তি?
দেখুন, ঐতিহাসিকদের মতে এর শিকড় হয়তো আরও পুরনো, তবে এখন আমরা যে রূপটা দেখি সেটা এসেছে মূলত গঙ্গা বংশের রাজা অনন্ত বর্মা চোড়গঙ্গদেবের সময় থেকে। উনি একাদশ শতকে জগন্নাথ মন্দির নির্মাণ করেন।
হ্যাঁ, মন্দির নির্মাতা।
মনে করা হয় মন্দির প্রতিষ্ঠার কিছু পরেই এই রথযাত্রার প্রচলন হয় বা এর গতি মানে কলেবর বৃদ্ধি পায়। সুতরাং একদিকে লোকবিশ্বাস, অন্যদিকে রাজকীয় পৃষ্ঠপোষকতা, এই দুটো মিলেই এর ঐতিহ্যটা তৈরি হয়েছে।
নন্দী ঘোষ, প্রায় ৪৫ ফুট উঁচু, তাই না? ১৬টা চাকা, লাল আর হলুদ কাপড়ে মোড়া।
ঠিক। আর বলরামের রথ তালধ্বজ, ওটার ১৪টা চাকা, রং লাল আর নীল। আর বোন সুভদ্রার রথ দর্পদলন, অনেকে দেবদলনও বলেন, সেটার ১২টা চাকা, কালো আর লাল রঙের।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর ৪০০-র বেশি কারিগর প্রায় ২ মাস ধরে এই রথগুলো তৈরি করেন, সম্পূর্ণ সনাতন পদ্ধতিতে, মানে কোনো পেরেক বা ধাতু ব্যবহার না করে। তাদের নিষ্ঠা সত্যি অবিশ্বাস্য।
ভাবতেই অবাক লাগে। আচ্ছা, এই যে লক্ষ লক্ষ মানুষ আর এই বিশাল রথগুলো, এদের যাত্রাপথটা ঠিক কেমন? কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়?
যাত্রা শুরু হয় মূল শ্রীমন্দির থেকে। গন্তব্য হল প্রায় ৩ কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দির। এটাকে জগন্নাথদেবের মাসির বাড়ি বলা হয়।
ও, মাসির বাড়ি।
হ্যাঁ, সেখানে দেবতারা ৭ দিন থাকেন। তারপর আবার উল্টো পথে, মানে মূল মন্দিরে ফিরে আসেন। এই ফেরার যাত্রাকেই বলা হয় বাহুড়া যাত্রা, বা আমরা যাকে উল্টো রথ বলি।
উল্টো রথ, হ্যাঁ। আচ্ছা, এই উৎসব ঘিরে তো অনেক অলৌকিক বিশ্বাস আর রহস্যময় কথাও খুব প্রচলিত, তাই না? যেমন রথ নাকি আপনা আপনি চলে বা থেমে যায়, এটা কি সত্যি?
দেখুন, ভক্তদের মধ্যে এই বিশ্বাসটা খুব গভীর যে জগন্নাথের ইচ্ছা ছাড়া রথ এক চুলও নড়ে না। এমন অনেকবার হয়েছে, মানে শোনা যায় যে হাজার হাজার মানুষ টানলেও রথ এগোয়নি।
তাই নাকি?
হ্যাঁ, আবার কখনো হয়তো সামান্য টানেই চলতে শুরু করেছে। ভক্তরা মনে করেন প্রভু কখন যাবেন বা কখন থামবেন সেটা তিনিই ঠিক করেন। এটা তাদের বিশ্বাস।
আরও কিছু অদ্ভুত বিষয় শুনি, যেমন মন্দিরের চূড়ার যে সুদর্শন চক্র, সেটা নাকি যে কোনো দিক থেকে দেখলে একই রকম লাগে।
হ্যাঁ, এটাও খুব প্রচলিত বিশ্বাস।
আর মন্দিরের পতাকা নাকি সবসময় হাওয়ার উল্টো দিকে ওড়ে, এটা কিভাবে সম্ভব?
এগুলো খুবই শোনা যায়। আরও বলা হয় দিনের বেলাতেও নাকি মূল মন্দিরের চূড়ার কোনো ছায়া মাটিতে পড়ে না। এগুলোর পেছনে স্থাপত্যকলা বা হয়তো স্থানীয় কোনো ভৌগোলিক কারণ খোঁজার চেষ্টা হয়েছে, কিন্তু ভক্তদের কাছে এগুলো ভগবানেরই লীলা। মানে বিশ্বাস আর যুক্তির এক আশ্চর্য সহাবস্থান দেখা যায় পুরীতে।
ঠিক। মন্দিরের রান্নাঘরের প্রসাদ নিয়েও তো একটা অলৌকিক কাহিনী আছে, তাই না?
আছে তো। জগন্নাথ মন্দিরের রান্নাঘর তো পৃথিবীর অন্যতম বৃহৎ রান্নাঘর। সেখানে মাটির হাঁড়িতে ভোগ রান্না হয়।
হ্যাঁ, শুনেছি।
৭টা হাঁড়ি একটার ওপর একটা চাপিয়ে উনুনে বসানো হয়। কিন্তু আশ্চর্যভাবে সবচেয়ে ওপরের হাঁড়ির রান্না নাকি আগে শেষ হয়, তারপর ক্রমান্বয়ে নিচের দিকের হাঁড়ির রান্না হয়।
বলেন কি! এটা তো দারুণ অদ্ভুত।
হ্যাঁ, আর এটাও বিশ্বাস করা হয় যে পরিমাণ যাই হোক না কেন, প্রসাদ কখনো কম পড়ে না বা নষ্টও হয় না।
আশ্চর্য। আচ্ছা, আরেকটা বিষয়, বিগ্রহগুলির চেহারা কিছুটা অসম্পূর্ণ বা একটু অন্য ধরনের দেখতে লাগে, এর কি কোনো বিশেষ কারণ আছে?
অবশ্যই। আসলে এই অসম্পূর্ণতাই পূর্ণতার প্রতীক। মানে বিগ্রহের হাত বা পা পূর্ণাঙ্গ নয়, চোখ দুটি বেশ বড় বড় গোল। এর দ্বারা এটাই বোঝানো হয় যে ঈশ্বর কোনো নির্দিষ্ট মানবিক রূপে সীমাবদ্ধ নন।
ও আচ্ছা।
তিনি অনন্ত, তার রূপ অকল্পনীয়। এই দর্শনটাই লুকিয়ে আছে মূর্তির এই বিশেষ গড়নে।
দারুণ ব্যাখ্যা। তাহলে সব মিলিয়ে পুরীর রথযাত্রা শুধু একটা বাৎসরিক উৎসব নয়, এটা ভক্তি, সংস্কৃতি, লোকশিল্প আর ঐতিহ্যের এক জীবন্ত স্রোত, ভগবানের সঙ্গে ভক্তের মিলনের এক বিরাট উদযাপন।
একদম তাই। আচ্ছা, এই যে আলোচনা হচ্ছিল কাঠের বিগ্রহের নবকলেবর নিয়ে, প্রতি ১২ বা ১৯ বছর অন্তর পুরনো বিগ্রহ ছেড়ে নতুন রূপে ভগবানকে আহ্বান করা হয়, এই রীতিটা কি জীবনের বা সৃষ্টির কোনো গভীর চক্রের কথা মনে করায়? মানে পুরনোকে ত্যাগ করে নতুনের এই যে আহ্বান, এর গভীর তাৎপর্য নিয়ে কিন্তু একটু ভাবা যেতে পারে, তাই না?